Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। এই যে মেয়েকে নিয়ে বার হয়েছি স্কুলে, এই সরি ও নিয়ে যাচ্ছি টিউশনে। এই যে রয়েছে, টাটা করো। তো 10:30টার থেকে টিউশন, স্কুল আজকে শনিবারে নেই, ওই কারণে সকালে পড়িয়ে দিচ্ছে, ভালো হচ্ছে। বিকালে স্কুল না থাকলে সকালে পড়িয়ে দেয়, দু একদিন বিকালেও দেয়। তো সকালে মনে হচ্ছে একটু বৃষ্টি হয়েছিল, মানে সকালে বলতে ভোরের দিকে, আমি জানি না। ও সকালে উঠে দেখছি যে সব জায়গায় ভিজে ভিজে রয়েছে, তার মানে বৃষ্টি হয়েছে বুঝলাম। আর খানিকটা আগেও, বার হওয়ার খানিকটা আগেও একটু জোরে এসেছিলো, এসে থেমে গেছে। সাথে রোদ্দুরও আছে বেশ সুন্দর। হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন দিতে।
তো এই যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর রাস্তা হচ্ছে কি বলে প্রচুর রাস্তা এখনও ভিজে, খানিকটা আগে বৃষ্টি হয়েছে বললাম। রাতে মনে হয় ভোরের দিকে বৃষ্টি হয়েছিল। আর কেন জানি না এখন হচ্ছে ঘোলা ঘোলা লাগছে আমার ফোনে, মনে হচ্ছে ক্যামেরায় হাত পড়েছে। আমি তখন এডিট করতে যাওয়ার সময় হচ্ছে দেখলাম, এর আগে বুঝতে পারিনি। তো যতটা পরিমাণে ব্রাইটনেস দেওয়ার দরকার আমি দিয়েছি, তারপরে এরকম লাগছে। তো এই যে মেয়ে হচ্ছে পড়তে ঢুকে গেল, আর আমি এখন এই যে বাড়ির দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে টিউশন টিচারের বাড়ির সামনেটা না, এই যে জায়গাটায় ওরা হচ্ছে প্রচুর কাদা হয়। কদিন আগে ওদের মানে পাতকুয়ো মানে হয় মানে ঠিক করেছিল, ওই যে নতুন মাটি ও পাতকুয়োর থেকে তুলে তুলে এখানে দিয়েছে। আর প্রচুর সবাই যেহেতু বাচ্চা নিয়ে যাওয়া নিয়ে আসা করে, আর মানে মোটর সাইকেল বড় তোমার হচ্ছে তোমার স্কুটি বলে একভাবে আসা যাওয়া হয়, তো প্রচুর এই রাস্তাটা দেখছি কাদা হয়েছে। মেয়েকে নিয়ে বার হওয়ার মানে বেশ 10 মিনিট আগে বৃষ্টি হয়ে গেছে। আর এই জায়গাটা নিচু একদম পুরো যেন নদী টাইপের হয়ে থাকে, আর কাদা কাদা ভর্তি। আবার এখানে একটা জিনিস ভালো জানো তো, একটু রোদ হলেই তাড়াতাড়ি হচ্ছে পানি শুকিয়ে যায়, পানি টেনে গিয়ে তাড়াতাড়ি শুকনো শুকনো টাইপের হয়ে যায়। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এই সময়টায় দেখতে পাচ্ছ হচ্ছে তোমার কি এখন অনেক ভালো ইয়ে রয়েছে, ক্লিয়ার একটা মানে ছবি আসছে। তো বাড়ি হচ্ছে আকাশে এখনও মেঘ রয়েছে আর বৃষ্টি হচ্ছে। আমি চলে আসার পরে একটু আকাশ অনেক নরম ছিল, বৃষ্টিও এসেছিলো, ফিসফিস করে বৃষ্টি হচ্ছিলো। আর মাছ নিয়েছি হচ্ছে খোকা ইলিশ। তো মাছ এখানেও যে এই মাছটা পাওয়া যায় আমি জানতাম না। তো আজকে হচ্ছে মাছ নিতে গিয়ে মাছওয়ালা বলছে কি যে কলকাতার মানুষদের এই মাছটা অনেক প্রিয়, মানে হয় ওনার কাছ থেকে আরও বাঙালিরা নেয়, তারা হয়তো বলেছে জানে। তো মাছ নিতে যাওয়ার সাথে সাথে দেখলাম উনি ওরকম বলছিল। তো মাছটা অনেক কাটা থাকলেও স্বাদ আছে, আর আমার না বেশি কাটাওয়ালা মাছ আমি পছন্দ করি না, তারপরেও হচ্ছে ভালো লেগেছিলো খেতে। তো আমি যে পরিমাণেতে কাটা, মানে আমার এত কাটা মাছ আমি আবার ভালোবাসি না খুব একটা, তবে খাই এই। তো মাছ হচ্ছে একে একে সব অনেকগুলো মাছ হয়েছিল, 100 টাকার মতো মাছ নিয়েছি, অনেকগুলো মাছ হয়েছে। রান্না হবে লাউ দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, আর বরবটি ভেন্ডি এর আগে ভেজে নিয়েছি, দেখেছো।
তো এখন একে একে মাছগুলো সব ভেজে নিচ্ছি। আর এর ভিতরে বাড়ির লোক চলে এসেছিলো কাজ থেকে বাড়ি। তো ও বলছে যে মাছ ভাজা করবা। আমি বলছি এটা কী মাছ বলো তো? তা বলছে কি জানি না কী মাছ। তো আমি বলছি এই মাছটা না খোকা ইলিশ না কী যেন বলে মাছটাকে, আমিও ঠিক জানি না, যদি ভুল হয় তোমরা একটু বলো তো কী মাছ। তো যাই হোক, মাছটা কিন্তু অনেক স্বাদ ছিল, আর লাউ দিয়ে ঝোল করেছিলাম, এত ভালো লাগছিলো কি বলবো। তো ওইদিকে রান্নাবান্না হচ্ছে, আর সাথে হচ্ছে বাড়ির লোক এখন মেয়েকে আনতে গেছে, আমি দিয়ে এসেছিলাম, ও 10:30 থেকে 1টা পর্যন্ত পড়া ছিল। তো ওকে হচ্ছে আনতে গিয়েছে বাড়ির লোক বাড়ি এসে। আর আমি এখন রান্না করে নিচ্ছি, সাথে ঘরটাও মুছে নিলাম, জামা কাপড় কেচে নিয়ে ঘরে চলে এসেছি। কারণ আমি যখন জামা কাপড় কাচতে গিয়েছি তখন হচ্ছে ফিসফিস করে একটু মানে বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, সন্ধ্যা এই হচ্ছে তোমার দুপুরবেলা সবার গোসল করা হয়ে গেছে, মেয়েও গোসল করে দিয়েছে, আর আমরা গোসল করে নিয়ে ভাত বেড়ে নিয়েছি, ভাতটা খেয়ে নেবো। আর ও তো মাছ খাবে না মেয়ে, তো ওর জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম, তো সেটাই হচ্ছে দিয়েছি। ওর ভেন্ডি ভাজা দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে খুব সুন্দর করে ভাত খেয়ে নেবে। আর আমরা হচ্ছে এই যে নিয়েছি একটা করে মাছ ভাজি আর ভেন্ডি ভাজি অল্প করে একটু, আর এই যে মাছের হচ্ছে লাউ দিয়ে মাছের ঝোলটা খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার blog, মেয়ে যেহেতু পড়া ছিল না, আজকে একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, ঘুম থেকে উঠেছি তখন 6:45 বাজে, জানো তো, সন্ধ্যা লাগবে লাগবে প্রায়। তো চলো সন্ধ্যাবেলা চাটা হচ্ছে মানে বিকালে তো দুধ দিয়ে যায় 6টা 6:30টার দিকে, তো দুধটা হচ্ছে আসার সাথে সাথে আমি গরম করে রাখি, রেখে হচ্ছে চা করে নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নতুন ভিডিওতে, বাই।